আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর আমার বাবলু এই ছোট্ট একটু টবে ডাটার আটি ছিটিয়ে দিয়েছিলেন, তাতে বেশ কিছু ডাটা হয়েছিল। একবার খেয়েছিলাম, কিছু তিরিং বিরিং ডাটা হয়েছিল। ভেবেছিলাম বড় হবে না, তারপরও কিছু এই কয়টা রেখে দিয়েছি। দেখুন কত বড় হয়েছে। আখ বলবো না বাঁশ বলবো ভেবে পাচ্ছি না। দেখুন কত লম্বা হয়ে গেছে। এত লম্বা ডাটা ছাদ বাগানে হতে পারে এতটুকুন টবে, এগুলো না দেখলে বোঝা যাবে না কত বড়, একদম কত বড় উঁচুতে। মাশাল্লাহ। এই যে এই থেকে শুরু করে একদম এই কত উঁচুতে উঠে গেছে। আল্লাহর দান, আল্লাহ দিয়েছে। সবাই মিলে খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।